বর্তমানে আয়নাঘর একটি বহুল আলোচিত নাম।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
দুই হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট এই শব্দটি বাংলাদেশের মানুষের কাছে নতুন রূপে পরিচিত হয়ে ওঠে। সুইডেন ভিত্তিক online news portal Netro news তাদের একটি অনুসন্ধানীমূলক হুইসেল ব্লোয়ার প্রতিবেদনে এই শব্দবন্ধটি ব্যবহার করে। আপামর মানুষের কাছে মুহূর্তেই ছড়িয়ে পড়ে প্রতিবেদনটি। শাসকদের অট্টালিকা থেকে প্রত্যন্ত অঞ্চলের টং দোকানের চায়ের কাপে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই আয়নাঘর শব্দটি। কেন এই নাম? এর বুধ উৎপত্তিই বা কোথায়? এর অনুসন্ধান করতে গিয়ে আমাদের ফিরে যেতে হবে অতীতের কাছে। ইংরেজ কবি ও কথাসাহিত্যিক এরিক আর্থার ব্লেয়ারের বিশ্বখ্যাত উপন্যাস নাইনটিন এইটি ফোর। ভাবছেন ভুল বললাম? না, এই এরিক ব্লেয়ারের জগৎখ্যাত ছদ্মনাম জর্জ অরওয়েল। এই নামে সর্বজন পরিচিত তিনি। নাইনটিন এইটি ফোর জর্জ অরওয়েলের একটি ডায়াস্টোপিয়ান উপন্যাস। বাংলায় অনুদিত বইটির নাম উনিশশো চুরাশি। ইউটোপিয়া, যার অর্থ কল্পনার স্বর্গরাজ্য। উপন্যাসের একটি বিখ্যাত সংলাপ হল big brother is watching you, মানে বড় ভাই তোমাকে নজরে রাখছেন। উপন্যাসে দেখানো হয় শহরের প্রতিটি বাড়ির ভেতরের দেয়ালে একটি ধাতব আয়না রাখা আছে। এর মাধ্যমে রাষ্ট্রশাসক বাড়ির লোকদের উপরে নজর রাখেন। সংলাপটি এতই জনপ্রিয় হয়ে ওঠে যে বিগ ব্রাদার শব্দটি একসময় ব্রিটেনের গণমাধ্যমে সরকারি নজরদারির সমার্থক হিসেবে প্রচলিত হয়ে ওঠে। আয়না দিয়ে বানানো ঘর তৈরির ব্যাপারটি বেশ প্রাচীন। এই বিশেষ ঘরের প্রথম ব্যবহার দেখা যায় প্রাচীন মিশর ও গ্রিসে। সে সময় ধাতব আয়না দিয়ে তৈরি হতো সেই ঘর। আধুনিক যুগে এসে আয়না ঘর হয়ে ওঠে শৈল্পিক ও বিনোদনের জায়গা হিসেবে। ইতিহাস ঘেঁটে দেখা যায় প্রাচীন মিশরে এ ধরনের ঘর তৈরি হতে দেখা গেছে সোনার প্রলেপ দেওয়া আয়না দিয়ে। মিশরের রাজা ও রানীরা থাকতেন সেসব ঘরে, কারণ এতে রাজা তার একক শক্তিকে বহুবিধ শক্তির আধার হিসেবে অনুভব করার কুহকে ভাসতেন। ইতিহাস ফ্রান্সের ভার্সাই প্রাসাদের আয়নাঘর আজও উজ্জ্বল দৃষ্টান্ত। আয়নাঘর নিয়ে প্রচলিত আছে বহু লোককাহিনী ও মিথ। যেমন আয়নাঘরে ঢুকলে নাকি নিজেদের আত্মার প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। এছাড়া কিছু আয়নাঘরে আছে নাকি জাদুকরী ক্ষমতা। প্রাচীনকালের কিছু আয়নাঘর আজও রহস্যময় এবং ভুতুড়ে বলেই পরিচিত। নেত্র নিউজের প্রতিবেদনে তুলে ধরা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের গুম হওয়ার রোমহর্ষক কাহিনী। গুম হওয়া সেই মানুষকে রাখা হয় রাষ্ট্রশাসক পরিচালিত পাঁচ ফুট বাই দশ ফুটের একটি নির্দিষ্ট ঘরে। আলোহীন সেই ঘরটি পুরো দেয়াল ও লোহার গড়াতে করা। এ যেন জর্জ অরওয়েলের কল্পিত সেই বিগ ব্রাদারের বাস্তবিক ঘর। রূপক অর্থে গোলক ধাঁধাকে দেখাতেই ওই প্রতিবেদনটির নামকরণ আয়না ঘর রাখা হয় বলে অনুমেয়।
কারণ বাস্তবের আয়নাঘরে একটি বিভ্রমের ভেতর দিয়ে দিন পার করেন বন্দীরা। তাদের চোখ থেকে কেড়ে নেওয়া হয় যাবতীয় স্বপ্ন। সময়ের সঙ্গে সঙ্গে এই আয়নাঘর শব্দটি আজ বাংলার মানুষের কাছে রাষ্ট্রীয় দমন, মানবাধিকার লঙ্ঘনের প্রতীক হয়ে উঠেছে। যেভাবে বিগ ব্রাদার শব্দটি বিবর্তিত হয়েছে আজ থেকে পঁচাত্তর বছর আগে ব্রিটেনের গণমাধ্যমে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।